যে কাকুরিয়া নদীর উপরে একটি ব্যারিস্টার কায়সার কামাল একটি ব্রিজ, কাঠের ব্রিজ করে দিয়েছেন। পরবর্তীতে ব্যারিস্টার কায়সার কামাল যদি বিজয়ী এমপি হন, তাহলে আমাদের কাকুরিয়া নদীর উপরে একটি স্থায়ী পাকা ব্রিজ করে দেবেন।
আমরা স্কুলে যেতে নৌকা দিয়ে পের হতো, পার হতাম, অনেক কষ্ট হতো। তাই ব্যারিস্টার কায়সার কামাল আমাদেরকে একটা ব্রিজ করে দিয়েছেন, সেই জন্য আমরা অনেক খুশি। তাই নির্বাচনে তিনি যদি এমপি হতে পারেন তাহলে আমাদেরকে পাকা ব্রিজ করে দিবে।
করগড়া ইউনিয়নের পুকুরিয়াকান্দা গ্রামের কাকুরিয়া ওই যে নদীর উপরে যে বৃষ্টি হয়েছে, কাঠের বাঁশকাঠের সেতুর বৃষ্টি হয়েছে, সেটা আমাদের দুর্গাপুর কলমাকান্দার যে বিএনপির মনোনীত প্রার্থী যিনি ব্যারিস্টার কায়সার কামাল, তিনি এই ইতিমধ্যে এই ওই এই বৃষ্টি নির্মাণ করে দিয়েছেন। এই এলাকার শিশু শিক্ষার্থীরা এটার উদ্বোধন করেছে এবং এলাকার গণ্যমান্য এবং রাজনৈতিক নেতৃবৃন্দরা ছিল। এবং এই বৃষ্টি এই ব্রিজটা হওয়াতে ওই এলাকার বা ওই এলাকার যে স্কুলগামী যে শিক্ষার্থীরা তারা যথেষ্ট উপকৃত হবে। মানুষের জানমাল আনা নেওয়ার জন্য যে একটা একটা বড় ধরনের একটা চমৎকার পরিবর্তন বয়ে আনবে এই বৃষ্টি। আসলে এই বৃষ্টি অত্যন্ত যুগোপযোগী ছিল এবং সময়ের প্রেক্ষাপটে এই বৃষ্টির গুরুত্ব অত্যন্ত এবং অতীব অতীব গুরুত্ব বহন করে।
আসলে শত বৎসর কিংবা তারও বেশি সময়ে এই শুকনাকুড়ি, পুকুরিয়াকান্দা, গোদরিয়া এবং আশপাশের জয়নগর, সাংসা এইসব এলাকার মানুষ অনেক কষ্ট করেছে এবং তারা, আমার ধারণা যে এই প্রথম তারা উপলব্ধি করতে পারছে যে উন্নয়ন প্রত্যন্ত অঞ্চলেও করা যেতে পারে।
আমাদের এই যে আজকে পারাপারের যে ব্যবস্থাটা, এই নদীর উপর দিয়ে শুধু ছোট একটা নৌকা দিয়ে পার হইতে হইতো আমাদের বাচ্চাদের। মোটামুটি সব ঝালা ঝাঞ্ঝালমুখী স্কুল কলেজ, আমাদের পাঁচটা মাদ্রাসা, দুইটা কলেজ, একটা হাই স্কুল, একটা প্রাইমারি স্কুলে সকল ছাত্রছাত্রীরা এদিক দিয়ে পারাপার হইতো ছোট্ট একটা ডিঙি নৌকা দিয়ে। আমি যখন ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়কে জানালাম যে ব্যাপারটা, ভাই এই অবস্থা, উনি আমাকে সাথে সাথে আমাদেরকে নির্দেশ দিলেন যে কাজ ধরেন ইনশাল্লাহ। তো আমরা খুবই অল্প সময়, মাত্র সাত দিন থেকে আট দিন লাগছে ব্রিজটা শেষ করতে আমাদের। আলহামদুলিল্লাহ আজকে ব্রিজের কাজটা শেষ হলো। মানুষের যে আপনারা নিজে নিজেরাই দেখতে পাচ্ছেন আজকে মানুষের মধ্যে যে আনন্দের বন্যা, আমি মুরব্বীদের সাথে কথা বলে জেনেছি, ওনার অনেক মুরব্বীরা এমনভাবেই ওনাদের উপলব্ধি প্রকাশ করেছেন যে ওনাদের মনে হচ্ছে যে স্বপ্ন দেখছেন ওনারা যে এই নদীর উপর দিয়ে এরকম ব্রিজের উপর দিয়ে ওনারা হেঁটে পার হতে পারবেন, এটা ওনাদের স্বপ্নের মতো মনে হচ্ছে আজকে। তো আসলে ওনাদের জন্য আমরা কিছু করতে পেরে এবং ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় যে ওনার যে মহানুভবতা, এটা আসলে আমরা অভিভূত, আমরা নিজেদের এখন গর্বিত একজন কর্মী মনে করি যে ওনার সাথে আমরা থাকতে পেরে।
আমাদের দুর্গাপুর কলমাকান্দার জননন্দিত জননেতা জনাব ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের একান্ত প্রচেষ্টায় আজকের এই গুদারিয়া পুকুরিয়াকান্দা সেতু উদ্বোধন হতে যাচ্ছে।
পুকুরিয়াকান্দা গুদারিয়া যাওয়ার যে ব্যবস্থা করে দিয়েছেন, আসলেই এই প্রত্যন্ত এলাকায় উনি যে কাজ করে দিয়েছেন সেই জন্য অত্র এলাকাবাসী সহ পুরা দুর্গাপুরবাসী অত্যন্ত আনন্দিত।
জননেতা ব্যারিস্টার কায়সার কামাল, উনি ইতিমধ্যে মানবতার ফেরিওয়ালা খ্যাতি অর্জন করেছেন। উনি এখানে যে বৃষ্টি করে দিয়েছেন, ব্রিজ করার আগে এলাকার ছোট ছোট বাচ্চারা নৌকা দিয়ে পার হইতে হইতে অনেক ঝুঁকিপূর্ণ ছিল। এই কাঠের ব্রিজ করে দেওয়াতে সবার জন্য অনেক সুবিধা হয়েছে।
আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের উদ্যোগে অর্থায়নে যে আমাদের এই কাকৈরা নদীর উপরে যে ব্রিজ নির্মাণ হয়েছে কাঠের সেতু, সেই সেতুর মাধ্যমে আমরা এই দশ পনেরোটি গ্রাম বিশালভাবে উপকৃত। আমাদের কমলমতি শিক্ষার্থীদের জন্য যাতায়াতের বিশাল সুবিধা উনি করে দিয়েছেন। আমরা আল্লাহর কাছে ওনার জন্য দোয়া করি এবং এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাই, উনি যেন আগামীতে নির্বাচিত হয়ে এই নিয়ে একটা পাকা সেতু নির্মাণ করতে পারে।